সিমলাপাল সর্বজনীন শারদোৎসব কমিটির পুজোয় ইস্কনের ছোঁয়া। সিমলাপাল লাল ময়দানে জমজমাট আয়োজন। 26তম বর্ষে পদার্পণ করল সিমলাপাল সর্বজনীন শারদোৎসব কমিটির দুর্গাপুজো। প্রতি বছরেই অভিনব থিমে দর্শনার্থীদের চমক দিয়ে এসেছে এই পুজো কমিটি। এবছরের বিশেষ আকর্ষণ মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি বিশাল পুজো প্যান্ডেল। এর সঙ্গে রয়েছে সাবেকি দুর্গা প্রতিমা, যা সিমলাপালের শিল্পী গোপাল সরকারের নিপুণ হাতের কাজ। পুজোর বাজেট প্রায় 22 লক্ষ টাকা। 2000 সাল থেকে শুরু হওয়া এই পুজো আজ এলাকার সার্বজনীন উৎসব হিসেবে পরিচিত। উদ্যোক্তাদের দাবি, প্রায় 80টি পরিবারের আর্থিক সহায়তায় এই পুজোর খরচ বহন করা হয়। বাইরে থেকে কোনো চাঁদা তোলা হয় না, তবে রাজ্য সরকারের অনুদান পাওয়া যায়। পুজোর মূল আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান। ষষ্ঠীর দিন বর্ণাঢ্য উদ্বোধনের পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচি দিয়ে শুরু হবে অনুষ্ঠান। সপ্তমীতে থাকছে থ্যালাসেমিয়া সচেতনতামূলক নাটিকা, তারপর স্থানীয় শিল্পীদের নাচ, গান, আবৃত্তি। অষ্টমীতে পরিবেশিত হবে অরিজিৎ মুখার্জির কীর্তন সম্প্রদায়ের অনুষ্ঠান। নবমীর দিন সুর সঙ্গম অর্কেস্ট্রার মনোজ্ঞ সঙ্গীত সন্ধ্যা। আর দশমীতে জমে উঠবে জি বাংলা সারে গামাপা খ্যাত দেবলীনা ভাদুড়ী ও ইন্ডিয়ান আইডল খ্যাত ইপসিতা পারিকারের গানে। এছাড়াও একাদশীতে থাকছে কলকাতার জনপ্রিয় যাত্রাপালা। পুজো উদ্যোক্তারা জানান, প্রতি বছর প্রায় 1.5 থেকে 2 লক্ষ দর্শনার্থী এই পুজো মণ্ডপে ভিড় জমান। এবছরও সমান সাড়া মিলবে বলেই আশা। বৃষ্টির আশঙ্কা থাকলেও মাঠে মাটি ও বালি ফেলে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য থাকছে কমিটির প্রায় 100 জন স্বেচ্ছাসেবক ও সিভিক ভলেন্টিয়ার টিম। প্রশাসনের তরফেও আশ্বাস পাওয়া গেছে সহযোগিতার। উদ্যোক্তাদের কথায়, আমাদের পুজোতে কখনো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এবছরও নিরাপদ, আনন্দঘন পরিবেশে পুজো উদযাপিত হবে। এভাবেই থিম, প্রতিমা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাহারে সিমলাপালের দুর্গোৎসব রূপ নিচ্ছে জেলার অন্যতম আকর্ষণে।
বিগত 2000 সালে থেকে আমাদের পুজো শুরু হয়েছে। এবছর আমাদের 26তম বর্ষ। গত বছরের মতোই এবছরও আমরা কিন্তু অত্যন্ত বর্ণাঢ্য অনুষ্ঠান, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান মধ্য দিয়ে একটা অত্যন্ত সুচারুরূপে আমরা বিভিন্ন কাজকর্মগুলোকে সাজিয়েছি এবছর। যেমন ধরুন হ্যাঁ, এবং এই পুজোটা আমাদের বেশ কিছু পরিবারের মধ্যে সার্বজনীন পুজো হিসাবে স্বীকৃতি লাভ করে এসছে।
পারিবারিক,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এবছর আমাদের ষষ্ঠীর দিনে উদ্বোধন আছেন, উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন আমাদের জেলা সভাধিপতি, মাননীয় বিধায়ক থেকে আরম্ভ করে বিশিষ্ট পদাধিকারীরা, ব্লকের এবং সমাজসেবীবৃন্দ। আগামীকাল যেটা সন্ধ্যে 6:30টার সময় অনুষ্ঠানটা শুরু হবে।
থিমের বিশেষত্ব?
হ্যাঁ,
থিমের বিশেষত্ব কি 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 আছে?
থিমের বিশেষত্ব হচ্ছে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় যে মন্দির, পুরোপুরি সেই মন্দিরের আদলে তৈরি হয়েছে। এখানে টোটাল যে আপনার মন্দিরে যে রাধাকৃষ্ণের যে ব্যাপার, সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকমের ছবি পটচিত্রের মাধ্যমে। এবং আমাদের চিরাচরিত যে দুর্গা প্রতিমা, সেই প্রতিমাই আমাদের রাখা হয়েছে, যেটা প্রতি বছর হয়ে থাকে। আমরা আবহমান কাল ধরে যে দুর্গা প্রতিমাকে সাজিয়ে তুলছি, সেটাই বছর ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের শিল্পী গোপাল সরকার, সিমলাপালের শিল্পী গোপাল সরকার, তিনি এই প্রতিমাটা করেছেন।
কোন জায়গায়?
আর প্যান্ডেলের কাজ করেছেন শ্মশানকালী ডেকোরেটার্সের স্বরূপ সিনহা মহাপাত্র।
কি কি রয়েছে 4টে দিন?
4টে দিন আমাদের অনুষ্ঠান আছে। সপ্তমীর দিনে আমাদের স্থানীয় ষষ্ঠীর দিনে উদ্বোধন, এরপর তার আগে আছে বস্ত্র বিতরণ। সপ্তমীর দিন বিকেলের অনুষ্ঠান হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনমূলক একটা নাটিকা, বাঁকুড়া থেকে টিম আসছেন। তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে আমাদের স্থানীয় শিল্পীদের বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা মনোজ্ঞ নাচ, আবৃত্তি, গান সব কিছু মিলিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। অষ্টমীর দিন আছে অরিজিৎ মুখার্জির কীর্তন সম্প্রদায়ের একটি অনুষ্ঠান, সন্ধ্যে 7টা থেকে শুরু হবে। নবমীর দিন আছে সুরসঙ্গম অর্কেস্ট্রার একটা মনোজ্ঞ অর্কেস্ট্রা অনুষ্ঠান। দশমীর দিন আছে জি সারেগামা বা খ্যাত দেবলীনা ভাদুড়ির একটা গানের প্রোগ্রাম এবং তার সাথে থাকছে ইপসিতা পারিকর, ইন্ডিয়ান আইডল, তাদের যে অনুষ্ঠান, মানে টোটাল টিমটা, এদের পুরো টিম আসছেন ওখানে এবং তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং সেটা খুবই মনোজ্ঞ অনুষ্ঠান আমাদের।
বাজেট কত?
টোটাল বাজেট হচ্ছে বছর 22 লক্ষ টাকা।
ভিড় কেমন হয়?
ভিড় মোটামুটি আমাদের এই 5 দিনের মধ্যে আমাদের যে দর্শনার্থী আসে, এসে হাজির হন এখানে, সেটা কমসে কম 1.5 লক্ষ লোক মিনিমাম আসেন, 1.5 থেকে 2 লক্ষ লোক।
এবছর কেমন আশা করছেন?
এবছর একই লোক আসবে। আবহাওয়া খারাপ থাকলেও আরও বেশি লোক হবে, তার চেয়ে কম হবে না কোনো মতেই।
বৃষ্টিতে কোনোভাবে কি আশঙ্কা রয়েছে?
বৃষ্টিটার আশঙ্কা আমরা একটু করছি, একবারে করছি না তা নয়। আমরা মাঠে অলরেডি প্রচুর পরিমাণ মাটি এবং বালি ফেলিয়ে গোটা মাঠকে সমতল করে সেটা জলটা বেরোবার মতো ব্যবস্থা রেখেছি। আশা করি দর্শনার্থীদের কোনো অসুবিধা হবে না।
নিরাপত্তা?
নিরাপত্তা তো আমাদের ভলেন্টিয়ার্স টিম থাকছে মোটামুটি 100 জনের মতো। এর সাথে থাকছে সিভিক ভলেন্টিয়ার্স এবং সিমলাপাল থানার যে আইসি সাহেব একটু আগে এসেছিলেন, তিনিও পুরোপুরি সহযোগিতা করবো বলেছেন। এইভাবে আমাদের কাজটা হয়ে থাকে এবং আমাদের এখানে কোনো নিরাপত্তার কোনো অসুবিধা কোনো দিনই কিছু ঘটেনি বিগত দিনের ইতিহাসে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব খান, আমি কার্যকরী সভাপতি। আমার সাথে আছেন আমার সভাপতি শ্রী সুনীল সিংহবাবু, সহ সভাপতি শ্রী মৃগাঙ্ক সিংহবাবু, অন্যতম সম্পাদক শ্রী শঙ্কর প্রসাদ সিনহা মহাপাত্র এবং কোষাধ্যক্ষ শ্রী শ্যামলেন্দু সিংহ মহাপাত্র এবং আমাদের কার্যকরী কমিটির সদস্য শ্রী নরেন্দ্রনাথ সিংহবাবু।